এই যে জুনিয়র ডাক্তারদের যে আন্দোলন, এই আন্দোলনটা একটা ঐতিহাসিক আন্দোলন, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। এই আন্দোলনের চাপেই কিন্তু রাজ্যের যে প্রশাসন, মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি কিন্তু ভাঙবেন তো মোচকাবেন তো ভাঙবেন না, এরকম নীতি নিয়েই চলেন, ফলে সেই মুখ্যমন্ত্রীকেও কিন্তু স্বাস্থ্য ভবনে আসতে বাধ্য করেছিল এবং জুনিয়র ডাক্তারদেরকে মিটিংয়ে ডাকতে উনি বাধ্য হয়েছিলেন এবং মৌখিকভাবে বা লিখিতভাবেও তাদের যে দাবি, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের যে দাবি, সেই দাবিগুলোর বেশ কিছু দাবি উনি মানতে বাধ্য হয়েছিলেন। কিন্তু প্রশ্ন হচ্ছে যে লিখিতভাবেই দিন বা মুখেই বলুন যে হ্যাঁ তোমাদের দাবিগুলো আমি এইগুলো মানলাম, কিছু জিনিস যেটা করেছে সেটা অ্যাকসেপ্ট করতে হবে, যেমন পুলিশ কমিশনারকে বদলি করা বা DHS, director of health services, বা ডিএমই বা ডিসি সেন্ট্রাল, এদেরকে যে অপসারণ করা, এগুলো করেছেন। কিন্তু যেটা নিরাপত্তার বিষয় ছিল, ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মীদের, বিশেষ করে মেয়েরা যারা কাজ করে হাসপাতালে, তাদের যে নিরাপত্তার ব্যাপারটা, সেটা কিন্তু এখনো কিন্তু এনশিওর না। এমন এটা তো একটা সদিচ্ছার ব্যাপার থাকে, একটা উদ্বেগের বিষয় থাকে। এই যে গতকালই ঘটে গেল সাগর দত্ত মেডিকেল কলেজে জুনিয়র ডাক্তাররা, ইন্টার্নরা, মহিলা ডাক্তাররা রুগীর বাড়ির লোকের কাছে মার খেলো এবং পুলিশ দাঁড়িয়ে দেখছে সেখানে। আসলে এটা দীর্ঘদিনের একটা প্র্যাকটিস, একটা কালচার, যে দোষীরা দোষ করে যাবে এবং সেখানে পুলিশ বা প্রশাসন নীরব দর্শকের ভূমিকা পালন করবে। কিন্তু আমি বলতে চাই, মেডিকেল সার্ভিস সেন্টার থেকে আমি রাজ্য সম্পাদক হিসেবে এটা বলতে চাই, যদি এই জিনিস চলতে থাকে তাহলে জুনিয়র ডাক্তারদের যে আন্দোলন আজকে সারা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে ছড়িয়ে পড়েছে, এই আন্দোলন কিন্তু আগামী দিনে আরো তীব্র হবে। এটা কিন্তু ওনারা আগুন নিয়ে খেলছেন। আমরা বারবার বলছি যে মিনিমাম যে ডিমান্ডগুলো, সেই ডিমান্ডগুলো মানুন।
তদন্তকে ঠিক পথে যাচ্ছে কি মনে হচ্ছে?
তদন্ত তো প্রথম থেকেই আমরা দেখতে পাচ্ছি প্রচন্ড ডিলেট এবং একটা ফিশি ম্যাটার চলছে, অত্যন্ত ধোঁয়াশা চলছে। কারণ প্রথম থেকে আমাদের যে রাজ্য সরকারের যারা প্রশাসন রয়েছে, কি স্বাস্থ্য প্রশাসন কি পুলিশ প্রশাসন, তারা প্রথম থেকে ঘটনাটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে এবং প্রকৃত দোষীদেরকে আড়াল করার চেষ্টা করেছে, তথ্য প্রমাণ লোপাট করার চেষ্টা করেছে। যার ফলে তাদের যে পুলিশ, কলকাতা পুলিশ প্রথমে যে তদন্ত শুরু করেছিল সেটা যেমন, তার মধ্যে যেমন ফিশি ছিল, এবং শুধু ফিশি নয়, তারা চেষ্টা করেছিল যে তথ্য প্রমাণগুলো লোপাট করার একটা নির্দিষ্ট একটা ইন্টেনশন ছিল। পরবর্তীতে আজকে আন্দোলনের চাপে তারা বাধ্য হয়েছে সিবিআই এর হাতে তুলে দিতে, কিন্তু সিবিআই এরও আমরা দেখতে পাচ্ছি যে দীর্ঘসূত্রিতা রয়েছে। তারাও মানে হয় কথা নয় কথা টাইম কিল করছে, যেটা আমাদের মনে হচ্ছে। এবং তারা যে কতটা কি তদন্ত করছে, কতটা সদর্থক, সেটাও আমাদের যথেষ্ট সন্দেহ রয়েছে। সুপ্রিম কোর্ট তার ভূমিকা নিয়েও কিন্তু আমাদের প্রশ্ন রয়েছে, কারণ আজকে এই কোর্টের আলটিমেট ট্রায়াল, এখানে কিছু জাজও এখানে এসেছিলেন, তারাও কিন্তু বললেন আলটিমেট ট্রায়াল কোর্ট কিন্তু সুপ্রিম কোর্ট নয়, ট্রায়াল কিন্তু লোয়ার কোর্টেই হবে। স্বাভাবিকভাবে সুপ্রিম কোর্টেরই এত এত ডিলে হওয়ার, মানে জাস্টিস ডিলে, এটা তো আমরা পাচ্ছি ডিনাইড, জাস্টিস ডিনাইড, তাহলে সেটাও কিন্তু আমাদের কাছে অত্যন্ত মানে সন্দেহের বিষয়। এই দুর্বৃত্তায়নকে ধ্বংস করার জন্য যে আমাদের আন্দোলন, সার্ভিস ডক্টর ফোরামের আন্দোলন, সেটা চলছে এবং সেটা আমরা শেষ পর্যন্ত লড়াই করব।
দেখুন, নিরাপত্তা যে সুনিশ্চিত করতে হবে, এটা তো হেলথ সেক্রেটারি ওনার আমাদের যে লেটার এসছে, সেই লেটারেই কিন্তু ওনারা বলে দিয়েছেন যে আমাদের এই জায়গাতে সিকিউরিটি বাড়ানো হবে, সিসিটিভি ক্যামেরা হবে, রেস্ট রুম হবে। সিকিউরিটির প্রশ্নে যে আমাদের সাথে তারা একমত, সেটা আমাদের বিভিন্ন মিটিংয়েই প্রশাসনের সাথে কথা হয়েছে এবং তারা এগ্রি করেছেন, কিন্তু সে তার এক্সিকিউশন হচ্ছে না। এবং যে পুলিশ প্রশাসন থেকেও যে কোনো মব এলে, মানুষজন এলে, হামলাকারী বা ইয়ে নিয়ে উদ্দেশ্য নিয়ে তাদেরকে যে আটকাবে, এই সদিচ্ছার অভাব আমরা দেখছি। তাহলে কোথাও পুলিশের অতি সক্রিয়তা কাজ করছে, আবার যেখানে সক্রিয় হওয়া দরকার সেখানে পুলিশের নিষ্ক্রিয়তাও কাজ করছে। তাহলে আমরা বলতে চাইছি পুলিশের সক্রিয়তা সব জায়গাতে থাকুক, যেমন প্রত্যেকটা জায়গাতে সিকিউরিটি জায়গাতে পুলিশের সক্রিয়তা থাকুক। উনি যে প্রশ্নটা করলেন, আমরা প্রশাসনের কাছ থেকেই তো হেল্পটা চাইবো, আমরা সেলফ সেফটি সিকিউরিটি। প্রশাসনের কোনো জনপ্রতিনিধি এই ধরনের বক্তব্য আমরা একেবারেই স্বাগত জানাচ্ছি না, আমরা ধিক্কার জানাচ্ছি। তাদের সহযোগিতা ছাড়া কিন্তু হসপিটাল তো গভর্নমেন্ট হসপিটাল, এটা তো প্রাইভেট হসপিটাল নয়। তাহলে প্রত্যেকটা প্রশাসনের, প্রত্যেকটা জনপ্রতিনিধির দায়িত্ব থাকবে যে হসপিটালটাকে সুরক্ষিত রাখা, রোগী পরিষেবার স্বার্থে, ডাক্তার, সিস্টার, নার্স, প্রত্যেকটা মানুষের সেফটি সিকিউরিটির স্বার্থে।
প্রমাণ তো লোপাট হয়েছেই একদম। এখন তো সোশ্যাল মিডিয়া থেকে আরম্ভ করে যেসব জিনিস আসছে, আমরা ইলেকট্রনিক্স যুগে আছি, কোনো কিছু লোকানো খুব কষ্টকর। তাও এখানে ফরেন্সিক ল্যাবরেটরি বা আপনার এই যেটা পোস্টমর্টম, এর থেকে আরম্ভ করে সমস্ত জিনিসটাই, ঘরটাকেও রাত্রেবেলা রাত্রের অন্ধকারে ভেঙে দেওয়া হলো, সবগুলোই তো চেঞ্জ করে দেওয়া হয়েছে। তার কতটুকু তলানি আছে, হয়তো 20% আছে কিনা সন্দেহ, সেইটা খুঁজতে এই সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্স থেকে ওইটাকে বার করে আনা সিবিআইয়ের পক্ষে একটু কষ্টকর ব্যাপার এবং সময় সাপেক্ষ ব্যাপার। সিবিআইকে যথেষ্ট সময় দেওয়া দরকার। আমাদের মহামান্য সুপ্রিম কোর্টও তাই বলেছে, আমরাও বলবো হ্যাঁ, সিবিআই যদি সঠিক পথে সময় নিয়ে ঠিক ঠিক বিচার করে, ইনভেস্টিগেশন করেন, তাহলে সত্যিই ইনভেস্টিগেশনটা ঠিক হবে। তাড়াতাড়ি করলে আমাদের লাভের চেয়ে ক্ষতি বেশি হবে।
ম্যাম, আপনি একটা আশঙ্কা প্রকাশ করছিলেন যে এই যারা এই আন্দোলন করছেন, আপনার কথায় বিনয় বাদল দীনেশেরা, যে কোনো সময় কোনো ঘটনা ঘটে যেতে পারে।
হ্যাঁ, অভয়াও তো আমাদের ওইটা প্রতিবাদ করতে গেছিল, তার কাছেও তো এভিডেন্স ছিল, সেই জন্যই তাকে মৃত্যু দিয়ে দিতে হয়েছে। এটা সাধারণ রেপ কেস নয়, এটা pre planned murder then rape. রেপটা ওটা একটা চাপিয়ে দেওয়া হয়েছে মানুষের মনটাকে ঘুরিয়ে দেওয়ার জন্য। এই ছেলেগুলোর ভবিষ্যৎ সম্বন্ধে সত্যি আমি উদ্বিগ্ন, সত্যি আমি উদ্বিগ্ন। ছেলেগুলো ক্রিম অফ the society, তারা এক একটা প্রত্যেকে ফার্স্ট সেকেন্ড হওয়া ছেলে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে। ওই দেবাশিসের মনে হয় একটা ভালো ভালো ব্যাকগ্রাউন্ড আছে, কিন্তু সবটা এই যে কোনো দিন নষ্ট হয়ে যেতে পারে। তারা অপরাধী যদি প্রমাণিত হয় যে হ্যাঁ প্রমাণটা রূপাত করেছে, তাদের এর যা সাজা হয়, মানে মেন কেসের যা সাজা হয়, খুনের যেমন সে একটা খুনের সাজা হবে, ধর্ষণের সাজা যা হবে তার সেম সাজা হবে, এটাই নিয়ম হবে, নিয়ম।